নমস্কার বন্ধুরা, চন্দ্রা ভিলেজ কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা বানাবো mutton কষা। তো আপনারা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আজকে আমি আর ঠাকমা চলে এসেছি। মাংসটার মধ্যে নুন হলুদ সব দিয়ে আছে, আমি এটা মাখিয়ে নেবো ভালো করে। বন্ধুরা, আমি প্রথমে উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি, আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে হতে ততক্ষণ মশলাগুলো গুলে নেব। একটা বাটির মধ্যে সব মশলাগুলো গুলে নেব। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো জল দিয়ে গুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর এলাচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার রসুন দিয়ে দিচ্ছি, আদা বাটা, ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। কাঁচা লঙ্কা চেরা। এবার গুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, আবারও ভালোভাবে কষিয়ে নেব। চিনিটা আমি প্রথমে দেইনি, এখন দিয়ে দিচ্ছি চিনি।
মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, এবার মাংস দেব। খাবার দিয়ে দাও।
মাংসটা দিয়ে দিচ্ছি।
আজকে আলু দিয়ে mutton কষা করব।
লেগে দিয়ে গেছে, তার খুন্তি করে নিয়ে
মাংসটা একটু কষিয়ে নেব, তারপর জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। মাংসটা কষা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আমি এবার ঢাকাটা খুলে নেব। মাংসটা সিদ্ধ হয়েই গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। অল্প করে একটু জল দিয়ে কষিয়ে নেবো আর একটু ভালো করে। এবার ধনে পাতা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ এভাবে নেড়ে নামিয়ে নেব। Mutton কষা রান্না হয়ে গেছে, দেখুন দেখতেও খুব সুন্দর হয়েছে। আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা রান্না হয়ে গেছে, আমি আর দুষ্টুর বাবা ওখানে খেতে বসে গেছি। ঠাকুমা তরকারি দিয়ে দেবে।
বন্ধুরা, অনেক দিন পর mutton কষা খাচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন কেমন হয়েছে রান্নাটা। খেয়ে টেস্ট করে বলছি কেমন হয়েছে রান্নাটা।
কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, উফ অসাধারণ। অনেক জায়গায় mutton খেয়েছি, কিন্তু আজকের রান্নাটা সবার থেকে সেরা হয়েছে। বিয়ে বাড়িতে হোটেলে অনেক mutton কষা খেয়েছি, কিন্তু এই mutton কষা দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে, কত সুন্দর নরম হয়েছে।
অনেকদিন পর হয়েছে mutton.
দুকাটা বাস বাস, আল্লাহ আল্লাহ
Mutton কষাটা খুব ভালো হয়েছে, দুষ্টুর বাবা বললো খেয়ে। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে mutton কষা।
কেমন করে দেখুন গ্রেভিটিটা কেমন, কত সুন্দর হয়েছে।
ছবি তুলবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সবার সাথে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন নতুন তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন, আমরা যাতে এরকমভাবে আরও এগিয়ে যেতে পারি।